নমস্কার, বেস্ট টাইমে আজকে আমি রাজীব আর আমার ক্যামেরাম্যান গোপালকে নিয়ে আজকে আপনাদের সামনে আবার আসছি। আমরা আজকে আলোচনা করব খুব গুরুতর আলোচনা। আমরা সবসময় আনন্দের মধ্যে থাকতে ভালোবাসি। আমরা আইপিএল, আইএসএল, এই বড় বড় নাম, এই বড় বড় উন্মাদনা, এই বড় বড় মিডিয়া বেস একটা প্রচার, এখানেই আমরা আনন্দ উপভোগ করতে ভালোবাসি। কিন্তু আমাদের মেন ফোকাস থেকে হারিয়ে যাই। আমাদের কলকাতার ফুটবল যদি না বাঁচে, আমাদের কিন্তু বাংলার ফুটবল বাঁচবে না। আমি বিশেষ করে আইএফএ কে দৃষ্টি দিতে বলবো একটাই কারণে, কলকাতার যেসব ক্লাবগুলো আছে, ফিফথ ডিভিশন থেকে fourth division, third division, second division, first division, A group, B group, যাই হোক, এখন বয়সভিত্তিক খেলা করে দিয়েছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি, আগে আমরা একটা সময় দেখে এসেছি যে কলকাতায় বাংলার ছেলেরা এসে কলকাতার মাঠে এসে ট্রায়াল দিত। এখন কলকাতার টিমগুলোতে সেই ট্রায়ালের প্রবণতা একদম চলে গেছে, একদম নেই। কলকাতায় খুব কম ক্লাব ট্রায়াল নিচ্ছে, কম ক্লাবে ট্রায়ালের জন্য আসছে। যদি কোনো অফিস ক্লাব হয়, সেখানে কিছু প্লেয়ার আসছে চাকরির আশা নিয়ে, কিন্তু ছোট ছোট ক্লাব, অনামী ক্লাবগুলো, দীর্ঘদিনের ক্লাব, ঐতিহ্যপূর্ণ ক্লাব, অনেক ক্লাব আছে রাজস্থান থেকে আরম্ভ করে ওয়ারি থেকে আরম্ভ করে নানা রকম ক্লাব যে আছে, তারা ট্রায়াল করার মানে আর সেরকম সুযোগ পাচ্ছে না। তাদেরকে ট্রায়াল করতে যেতে হচ্ছে গ্রাম বাংলায়। গ্রাম বাংলায় যেই সব একাডেমিগুলো আছে, যেই কোচিং সেন্টারগুলো আছে, সেখান থেকে চুজ করে নিয়ে এসে তবে তাদের টিমকে করতে হচ্ছে। আজকে এরকম দৈন্যদশায় এসে ঠেকেছে কলকাতার লিগ। এই লিগটাকে যদি বড় আকারের না রূপ দিতে পারে আবার আইএফএ, এখন আইএফএ যিনি ভারপ্রাপ্ত আছেন তার কাছে অনির্বাণ দত্ত মহাশয়কে আমরা বলবো, এদিকটা আপনারা দৃষ্টি দিন, এই ক্লাবগুলোকে পুনরুজ্জীবন করার ব্যবস্থা করুন, এই ক্লাবগুলোকে স্পন্সরশিপ দিন। এই ক্লাবগুলো যদি না টিম করতে পারে, আগামী দিন ক্লাবগুলো অন্য কাউকে বেচে দেয়, তাহলে বাংলার ফুটবল একদম অথল জলে চলে যাবে। আমরা কত সুন্দর দেখতাম পয়লা বৈশাখে বার পুজো দিয়ে ময়দানের একটা উন্মাদনা, ময়দানের ঘাসের গন্ধ, কত সুন্দর একটা পরিবেশ, সেখানে খেলাধুলার একটা বৃহৎ একটা জায়গা ছিল যে সবাই বলতো, বাড়ির লোককে বলে আসতো যে আমরা ময়দানে যাচ্ছি, ময়দানে খেলতে যাচ্ছি। সেই সব জায়গাগুলো হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়াটাকে রোধ করতে হবে। এখন সেই জায়গাগুলোকে কিভাবে ড্যামেজ কন্ট্রোল করে সেই সব ক্লাবগুলোকে বাঁচাতে হবে। সেই সব ক্লাব বাঁচলে কলকাতার লিগ বাঁচবে, কলকাতার লিগ বাঁচলে তাহলে বাংলার ফুটবল বাঁচবে। এটাই আমরা খুব চিন্তার বিষয়। আপনারাও চিন্তা করুন যে আগামী দিন কি দিন আসতে চলেছে।
আজকে অন্যান্য স্টেটের কথা বলতে পারবো না, আমি যেহেতু আমার স্টেট, আমার জায়গা, আমরা এই মাটিতে দাঁড়িয়ে ফুটবল খেলেছি, তাই আমাদের এই বাংলার ফুটবল নিয়েই আমাদের ভাবতে হবে। তাই বাংলার কথা বলতে গেলে আমরা এই ক্যাম্পগুলো, যেই ক্যাম্পগুলো থেকে প্লেয়ার উঠে আসতো, সেই ক্যাম্পগুলোকে আরো পুষ্টি দিয়ে, পুষ্টিকর খাদ্য দিয়ে সেই ক্যাম্পগুলোকে বাঁচাতে হবে। সেই ক্যাম্প থেকে সাপ্লাই লাইন হয়ে যদি কলকাতার মাঠে সেই সব প্লেয়ারগুলো খেলতে আসে, সুনামের সঙ্গে তারা যদি ভালো খেলার সুযোগ পায়, বড় জায়গায় খেলতে পারে, আইএসএল খেলার মতো খেলা খেলতে পারে, তাহলে সেই সব ছেলেদের ভবিষ্যৎ ক্লাবগুলোরও যেমন ভালো হবে, তাদেরও ভবিষ্যৎ ভালো হবে। আগামী দিন আমরা আশায় থাকলাম যে এই জায়গাটা দৃষ্টি দেওয়ার প্রয়োজন আছে। এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।